আসসালামু আলাইকুম, হাফিজ ইনকিউবেটর থেকে আমি হাফিজ সবাইকে জানা আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনার মাঝে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজ আপনাকে দেখাবো ফুল কমপ্লিট 200 ডিমের ইনকিউবেটর। তো ইনকিউবেটর কিনার আগে আপনার যেগুলো বিষয় আপনার দেখে ইনকিউবেটরগুলো কিনতে হবে, তো আপনার এইগুলো আমি আজকে যেগুলো আপনাদেরকে দেখাবো ওইগুলো বিষয় যদি আপনার দেখে যদি আপনার ইনকিউবেটরগুলো আপনারা যদি ক্রয় করেন তাহলে ইনকিউবেটর থেকে আপনার ভালো হ্যাচিং এমনকি ভালো সার্ভিস পাবেন। তো আমাদের ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন, আর আমাদের চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা ভিডিওর শুরুতে আমরা কথা বলবো ইনকিউবেটর আপনার মূল যে আপনার কন্ট্রোলার বিষয়। আমরা ইনকিউবেটর তৈরি করি আপনার বিভিন্ন কন্ট্রোলার দিয়ে। তো আপনার ফুল অটোমেটিক ইনকিউবেটরের ক্ষেত্রে আপনার সবচেয়ে আপনার যে আমরা কন্ট্রোলারটা আপনার ব্যবহার করি সেটা হলো আপনার XM18 controller. তো এই কন্ট্রোলার দিয়ে আপনার 500, 1000 অথবা 500, 1000, 2000, 3000 ডিমের ইনকিউবেটর আমরা বানিয়ে থাকি যে কন্ট্রোলার দিয়ে, সেটি হলো আপনার XM18 controller দিয়ে। এই কন্ট্রোলার আপনার সার্ভিসও ভালো, এমনকি আপনার এই কন্ট্রোলারে আপনার হেসিং রেটও ভালো। দুটি আপনার আর কি এই কন্ট্রোলারের মূল হলো আপনার তাপমাত্রা, আর্দ্রতা, এমনকি আপনার ওভার টেম্পারেচার সবই আপনার সুন্দরভাবে এই কন্ট্রোলারটা আপনার কন্ট্রোলিং করে থাকে। তো আমরা এই কন্ট্রোলার দিয়ে আমরা এই 200 ডিমের ইনকিউবেটরটা বানিয়েছি। তো আপনার এই 200 ডিমের ইনকিউবেটরের ভিতরে একটা ইনকিউবেটরের ভিতরে আপনার যেগুলো বৈশিষ্ট্য থাকা দরকার, মূল আপনার চারটা বৈশিষ্ট্য আপনার একটা ইনকিউবেটরের মধ্যে থাকতে হয়। এই চারটা বৈশিষ্ট্য যদি আপনার একটা ইনকিউবেটরের মধ্যে থাকে তাহলে ওই ইনকিউবেটর থেকে আপনার ভালো সার্ভিস এমনকি ভালো হ্যাচিং পাওয়া যায়। প্রথমত আপনার ইনকিউবেটর আপনার তাপমাত্রাটা আপনার 100% সঠিকভাবে আপনার ভিতরে থাকতে হবে। দ্বিতীয়ত হলো আপনার তাপমাত্রার সাথে আপনার ওভার তাপমাত্রাটা আপনার ওই গরমের সময় আপনার তাপমাত্রাটা ওভার হয়ে যায়। তো এই ওভার তাপমাত্রা যে আপনার সুন্দরভাবে যে আপনার মেশিনে যে সঠিকভাবে কাজ করে সেটা আপনার খেয়াল আপনার অপশনটা দিয়ে রাখতে হবে। তারপরে আপনার অপশনটা হলো আপনার আর্দ্রতা অপশনটা আপনার মেশিনের ভিতরে অপশন ওই সবটা দিয়ে রাখতে হবে। ওই আর্দ্রতার অপশনটাও আপনার মেশিনের ভিতরে দিয়ে রাখতে হবে। 4 নম্বর যে অপশনটা সেটা হলো আপনার মেশিনে আপনার টার্নিংটাও আপনার মেশিনের ভিতরে অপশনগুলো দিয়ে রাখতে হবে। এই চারটা বৈশিষ্ট্য যদি একটা মেশিনের ভিতরে থাকে তাহলে ওই মেশিন থেকে আপনার ভালো হ্যাচিং রেট এমনকি ভালো সার্ভিস ওই ইনকিউবেটর থেকে পাওয়া যায়। আমরা যদি ভালো মানের 100 ডিম থেকে আপনার যদি 5000 ডিম পর্যন্ত বা আরও অর্ধে আরও বেশি মেশিন যদি আমরা তৈরি করে দিয়ে থাকি, বা যদি আপনার কেউ যদি আপনার এই 500 থেকে 1000 ডিমের 500 থেকে 5000 ডিমের মেশিন যদি আপনার কেউ যদি আপনার কেনার যে আগ্রহ থাকে তাহলে আপনার এইগুলো বৈশিষ্ট্য দেখে আপনারা ইনকিউবেটর কিনবেন, তাহলে সেই ইনকিউবেটর থেকে আপনার ভালো সার্ভিস ভালো হ্যাচিং রেট পাবেন। তো সেক্ষেত্রে আপনার এখন আমি যে কথাটা বলবো, এর বিষয় আরও কিছু আপনার ক্রিটিক্যাল কিছু কাজ আছে। এই কাজগুলো আমরা সবাই অনেকেই বুঝি না, না বোঝার কারণে আমরা যারা মেশিন নিয়ে ভালো হ্যাচিং পাই না। তার কারণ হলো আপনার যে বিষয়টা হলো, আপনার এখানে যে মেশিনটি দেখতেছেন, দেখেন তো আপনার মেশিনটার ভিতরে আপনার চতুর সাইডে আপনার থাই লাগানো। এই থাই লাগার উদ্দেশ্য একমাত্র, থাই লাগার উদ্দেশ্য একমাত্র এই ইয়ের জন্য না, যে সৌন্দর্যের জন্য না, এর কিন্তু আপনার কিছু কাজও আছে থাইয়ের। তো আমি আপনার না খুলে আপনার দেখাইতে পারবো না। তো আপনার সাইডে দেখেন আপনার অ্যাঙ্গেলগুলো, থাইয়ের অ্যাঙ্গেলগুলো দেওয়া হয়েছে। এই থাইয়ের অ্যাঙ্গেল দেওয়ার কারণ হলো আপনার ভিতরে থেকে যে আপনার তাপমাত্রা আর্দ্রতা যা আছে যেন বাইরে যেন না আসে, আবার বাইরে যে তাপমাত্রা আর্দ্রতা আছে যে ভিতরে যেন প্রবেশ না করে। তো আমরা প্রবেশ হওয়ার জন্য বা বাইরে হওয়ার জন্য আমরা সাইডে অপশন রেখে দিছি, ওটি দিয়ে আপনার অক্সিজেন এবং তাপমাত্রা, অক্সিজেনের তাপমাত্রা বাইরে যাওয়া আসা ওখানে করবে। এখানে আপনার কুলিং ফ্যান দ্বারা আমরা ওই অপশনটি করে রাখছি। তো এখানে হলো আপনার 200 সেটার 100 হাজার, মোট 300 ডিমের মেশিন। আমরা এটা গণ্য করি 200 ডিমের মেশিন হিসেবে। আমরা হেসারের যে অপশনটা, এটা আমরা মেশিনের ডিমের রূপান্তর ধরে আমরা ওই গণনা করি না, কারণ আপনি এখানে আপনার ডিমের ধারণ করবে 200 ডিম, 100 তো আমি হ্যাচিংয়ের জন্য রাখছি, তো ওটার সাথে আমরা আপাতত আমি গণ্য করি না। তো আপনার এখানে আপনার 200 ডিমের মেশিন, এখানে ফুল অটোমেটিক, এখানে ডিম রাখলে আর আপনার দেশি মুরগি সোনালি ফার্মে যদি আপনার বাচ্চা যদি ফোটান, সেই ক্ষেত্রে আপনার 21 দিন মতো, 21 দিনে বাচ্চা ফুটে ভার হয়, কিন্তু আপনার 18 দিন মতো আপনার মেশিনে ডিমটা রাখতে হবে। আর 18 দিনের পরে আপনার 3 দিন নিচে ট্রে রাখতে হবে, এখান থেকে হ্যাচিংটা বাইর হবে। তো আপনার ভালো মানের মেশিন যদি আপনারা ক্রয় করতে চান, অবশ্যই এরকম কোয়ালিটি দেখে আপনাদের মেশিন আপনার দেখে কিনতে হবে, তাহলে আপনারা ভালো মেশিন আপনারা হাতে পাবেন। আর এরকম ধরনের মেশিন হাতে পেলে আপনারা ভালো সার্ভিস এমনকি ভালো হ্যাচিং রেট পাবেন। এগুলো মেশিনের মধ্যে আপনার বেশিটা ডিস্টার্ব দিবে বা কোনো সমস্যা করবে, এটা তাড়াতাড়ি করবে না, কারণ এগুলোর মধ্যে আপনার সুন্দর করে ওয়ারিং করা এমনকি সুন্দরভাবে সব কিছু সেটেল করা আছে। তো এগুলো মেশিন দিয়ে আপনার যে কোনো বাচ্চা ফোটাতে পারবেন, হাঁস, টার্কি, তিথি, এমনকি দেশি মুরগি, সোনালি মুরগি, ফার্মি মুরগি, টাইগার মুরগি, কোয়েল এমনকি আপনার কবুতরের ডিমও ইনকিউবেটর দিয়ে বাচ্চা ফোটাতে পারবেন। দর্শক, আপনাদেরকে এখন মেশিনটা আমি চালু করে কিছু অপশন আছে, এগুলো আপনার অপশনগুলো আপনার দেখাই দেবো। তো আমার এখানে লাইন দেওয়া আছে, আপনার এই মেশিনটা এখন চালু হয়ে গেল। তো আপনার চালু হয়ে যাওয়ার পরে আপনার এখানে আপনার ভিতরে লাইট দিতে হবে, আপনার 100 ওয়াটের লাইট দিতে হবে আপনার 4টা, অর্থাৎ আপনার 60 ওয়াটের বাল্ব আপনার দেন তাও আপনার 4টা দিলে হয়ে যাবে। তো এখন মেশিনটা চালু হয়ে যাওয়ার পর উপরে যে সাইডটা এটা হলো আপনার তাপমাত্রার, নিচে যে সাইডটা হলো আপনার সেভ করার, যে আমি কত ডিগ্রি পর্যন্ত তাপমাত্রা ভিতরে রাখবো। আর এখানে হলো আপনার আর্দ্রতা, আর উপরে হলো আপনার রিডিং যে আর্দ্রতা আছে রিডিংয়ের আর্দ্রতা এখানে দেখাবে। তো আপনার এখানে আমি যা সেভ করে দেবো ভিতরে তাই ওই আর্দ্রতা তাপমাত্রা থাকবে। এখন আমার ডিমের টার্নিংটা যদি আমার ওদিকে থাকে তাহলে আমার এদিকে আনার উপায়টা কি? এই 2 নম্বর বাটনটা চাপ দিয়ে ধরতে হবে। এই 2 নম্বর বাটনটা চাপ দিয়ে ধরলে অটোমেটিক ডিমের টার্নিংটা টার্নিং করবে। প্রথম চাপ দিলে অপর সাইডে টার্নিং হবে, আবার সাইডে দিয়ে আবার চাপ দিলে আবার সামান দিকে হবে। এটা আপনার ম্যানুয়ালভাবে, এমনকি ম্যানুয়ালভাবে আপনার এটা টার্নিংটা এদিক সেদিক করার এই অপশনটা আমরা অনেকেই জানি না, না জানার কারণে আপনার ডিমের ট্রে যদি অপর দিকেও থাকেও তা আমরা ওই অবস্থায় আমরা ব্যবহার করার চেষ্টা করি। তো আপনার কখনো আপনার এভাবে চেষ্টা করবেন না। আপনারা সবসময় এই সামনের দিকে ট্রেটা নিয়ে এসে তারপরে ডিম রাখার বা নামানোর এগুলো এভাবে কাজ করবেন, তাহলে আপনার কাজটা আরও সহজ হবে আর ইজি হবে। তো তারপরে আপনার বিষয়টা আসি যে অনেকে বলে যে ভাই এই মেশিন আমার প্রতি মাসে কারেন্ট বিল কত টাকা আসতে পারে। তো এটা আপনার একদম এই মেশিনে আপনার কারেন্ট বিল খুবই কম খাবে, মাত্র প্রতি মাসে 200 টাকা কারেন্ট বিল খাবে। 200 টাকা দিয়ে প্রতি মাসে ইয়ে আসবে, 200 ডিমের মেশিন 200 টাকা কারেন্ট বিল আসবে। অর্থাৎ আপনার 200 বাচ্চা ফোটালে যদি আপনার 80 বাচ্চা ফোটে, অর্থাৎ আপনার বিদ্যুৎ বিল যাবে আপনার মাত্র 200 টাকা পার পিস, আপনার 1 টাকা প্রতি ডিমে 1 টাকা পিস বিদ্যুৎ বিল আসবে। 1 টাকা বা 1.5 টাকার বেশি, 1.5 টাকা আসবে না, 1 টাকা 20 পয়সার মতো আসবে কারেন্ট বিল। একদম খুব লাগাতারে আপনার বিদ্যুৎ বিল আসবে। আর দ্বিতীয় কথাটা হলো আপনার এখানে কিন্তু পানির অপশন দেওয়া আছে, ওখানে পানি দিয়ে রাখতে হবে। কোনো হিউমিডিটি ফায়ার লাইনে দেওয়া আছে, হিউমিডিটি লাইন এগুলো দিয়ে আমরা যারা আর কি মালটা ডেলিভারি করি তারপরে আমরা সুন্দরভাবে এগুলো গাইডলাইন করে দিই, এগুলো কাজ সুন্দরভাবে করতে হবে। তো দর্শক, আপনাদের যদি আপনার এরকম ফুল অটোমেটিক ইনকিউবেটর কারো লাগে আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের ঠিকানাটা হলো আপনার রাজীব মার্কেট, মুন্সিচর, শেরপুর সদর, শেরপুর। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।